তুমি কে বাবা? কানে কানে কাকে ডাকছিলে?
আমার মাকে। আমার মা নাকি এই জঙ্গলে পাগলিনীর মতো ঘুরে বেড়াচ্ছে।
তোমার মাকে তুমি চেনো বাবা?
না, তবে এক তান্ত্রিক আমার বাবার নাম, মায়ের নাম সব বলে গেছে।
তোমার বাবার নাম?
রূপনগরের রাজপুত্র কাঞ্চন কুমার।
তোমার মায়ের নাম?
কমলা।
আর তোমার নাম?
মানিক কুমার।
মানিক।
তুমি আমার মাকে খুঁজে দিতে পারবে?
ওরে, আমি তোর সেই হতভাগিনী মা।
তুমি আমার মা?
হ্যাঁ বাবা, আয় আয় মানিক, আমার বুকে আয়।
মা,
চল বাবা, আমার সঙ্গে চ।
এভাবে তোমার সাথে যেতে পারবো না। আমাকে যে চুরি করেছিল ওই নায়েব, আমার পালিত বাবা, ও তোমাকে আমাকে মেরে ফেলবে।
এতটা বছর পর তোকে ফিরে পেয়েছি, তুই আবার আমার বুকটা শূন্য করে দিতে চাস? আমায় মা বলে ডেকে আবার তুই তুই আমায় ফাঁকি দিয়ে দূরে চলে যেতে চাস বাবা?
তোমাকে আর ফাঁকি দেবো না মা। আগামীকাল তুমি রাজ দরবারে আমাকে সন্তান বলে দাবি করো, তোমার কাছে আমি ঠিক ফিরে আসবো। আমি রাজার বাম পাশের আসনে বসে থাকবো মা।
বাবা দেখি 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 না তো মানে।
টেঙে থাকো। হুম, মাসের মিশা থাক। হুম, মাসের মিশা আমার ক্যামেরা মিশাস কে? সম্পূর্ণ কথা মাসের মিশাই কবি, মুখটা একটু কান্দা কান্দা করে কবি।
আমার মাকে, আমার মা নাকি।
রেডি? খাও, তোর মতো করা লাগবে, কর না কও, আমি ভিডিও করে রেখে দিবি টুক। হুম, আপনি করেন কর।